আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, জুমার দিন। সবাইকে জানাচ্ছি জুমা মোবারক। আসুন না, এই পবিত্র শুক্রবারে মহান রাব্বুল আলমিনের কাছে দু হাত তুলে দোয়া করি, আল্লাহ যেন এই বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমিন।
এই যে আমার পিছনে যে একটা হাউস দেখতে আছেন, দূর থেকে মনে হয় এটা একটা জঙ্গলের ভিতরে কোনো একটা হাউস বানানো হয়েছে। এই যে দেখেন, কিন্তু আসলে এটা একটা সাধারণ হাউস। তার চতুর্পাশে বড় বড় গাছ। সাধারণত বাহারাইনের হাউসের সামনে বা ভিতরে তারা বড় গাছ রাখে না, কারণ এগুলা কাঁচরা হয়ে যায়, পাতা পড়ে, এই জন্য হয়তো তারা পছন্দ করে না। তারা ফুলের টবের ভিতরে কিছু গাছ রাখে, এগুলা মোটামুটি কিছু বড় হয়ে গেলে তারা কেটে ফেলে, কেটে ফেলে আবার নতুন করে তারা ফুলের টবের মধ্যে গাছ লাগায়, লাগিয়ে বড় হলে আবার কেটে ফেলে। কিন্তু এই একটা হাউস আমি দেখলাম পরিবেশ বান্ধব, তার ভিতরে বাহিরে চতুর্পাশে বড় বড় গাছ। এ দেখেন বাহিরের হাওয়ায় বয়ে যাচ্ছে পাতাগুলা। হয়তোবা তারা পরিবেশ বান্ধব পছন্দ করে গাছ লাগানো বা বড় বড় গাছগুলা। এখানে মূলত আমি দেখছি এই হাউসের সামনে কিছু পুরানো কারুকাজ করা আছে, বিভিন্ন আইটেমের কারুকাজ। এই দেখেন, এটা আমি বাইরে থেকে ভিডিও করলাম। এখানে বিভিন্ন জাতের গাছ আছে, নারকেল গাছ, বড় বড় ফুলের গাছ, এবং আমাদের দেশের সাধারণত যে বড় বড় গাছগুলো হয় ওই গাছগুলো তারা এর ভিতরে আছে। একটু যদি আপনাদেরকে দেখাতে চেষ্টা করি আমি, দেখেন ভিতরের অংশগুলা। এই দেখেন গেটের সামনে কিছু কারুকাজ করা, কারণ বাহারাইনের সাধারণত তারা জানি না তারা কেন বড় গাছগুলো পছন্দ করে না, আমাদের দেশের মতো না, আমাদের বাংলাদেশের মতো না, যেভাবে আমরা গাছপালা লাগিয়ে থাকি বা পছন্দ করি পরিবেশ বান্ধব, কিন্তু এই দেশে তারা এসব পছন্দ করে না। তারা হয়তো রাখলেও ফুলের টবের মধ্যে কিছু গাছ রাখে, পরে বড় হলে এগুলো আবার কেটে ফেলে। এই যে দেখেন অন্যান্য হাউসের সামনে দেখেন ছোট ছোট গাছ, হয়তো একটু বড় হলে তারা কেটে ফেলে, কিন্তু ওই হাউসটাতে তারা কখনো গাছগুলো কাটে না। এই দেখেন খুবই চমৎকার একটা হাউস।
হয়তো কিছু কিছু হাউসে আছে খেজুর গাছ, ছোট ছোট ফুলের টবে কিছু ফুলের গাছ, বাস এগুলা। সো এভরিওয়ান, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো একটা ভিডিও নিয়ে। তো সো বাহারাইন সৌন্দর্য দেখতে হলে আমার পেজটার সাথেই থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করো আপনাদের ভালো ভালো কিছু দেখাবার জন্য বাহরাইনের সৌন্দর্যগুলা। এই দেখেন হাউসগুলা। সো আল্লাহ হাফেজ।